নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। বীরভূমের পৌষ মেলা, সেই পৌষ মেলা আবার এবছর হচ্ছে। আর সেই পৌষ মেলাতে একটা অসাধারণ দৃশ্য দেখলেন পশ্চিমবঙ্গবাসী। পৌষ মেলাতে একটি নয়, দুটি স্টল, কার? BJP-র। যাদের কোনো সংগঠন নেই বলেই দাবি করেন, এবং ওখানকার বীরভূম জেলার যে এখন তৃণমূলের নেতা কাজল শেখ, দুদিন আগেও যিনি তৃণমূলে কোণঠাসা হয়েছিলেন, অনুব্রত মণ্ডল জেলা ছেড়ে তাকে এখন তিহার জেলে আশ্রয় নিতে হয়েছে বলে এখন কাজল শেখ নেতা হয়েছেন এবং নেতা হওয়ার পর তিনি যথারীতি যা করার তাই করছেন। কিন্তু এই কাজল শেখকেও কয়েকদিন আগে দেখেছিলাম অন্য কথা বলতে। সেই কাজল শেখ এখন বলছেন যে BJP-র গোষ্ঠীদ্বন্দ্ব সর্বগোটা রাজ্য জুড়ে, সংগঠন টংগঠন বলে কিছু নেই। তিনি আগে কি বলছেন আগে সেটা দেখে নিই। তারপরে BJP-র যে দুটো স্টল হয়েছিল, সেই স্টলে যারা বসেছেন দুটো স্টলে, তাদের দুজনেরই আমরা, আমাদের সাংবাদিক সেখান থেকে বীরভূমের সংকল্প দে পাঠিয়েছেন, তারা কি বললেন তাদের কথাটা আপনাদেরকে শোনাবো। আগে আমি শোনাবো যে ওই কাজল শেখ, বীরভূমের কোণঠাসা হয়ে যাওয়া নেতা, অধুনা আবার নেতা, অনুব্রত মণ্ডল জেলা থেকে জেলে চলে যাওয়ার ফলে সেই কাজল শেখ প্রথমে কি বললেন আমরা একটু শুনে নিই।
স্টল, এটা কি কোথাও গোষ্ঠীদ্বন্দ্ব মনে হচ্ছে? কি বলবেন বিষয়টা?
শুধু পৌষ মেলা নয়, BJP-র সারা বাংলাতে কোনো সংগঠন আছে বলে আমাদের মনে হয় না, এক। দুই হচ্ছে, এর আগেও আমরা খয়রাশোল দেখেছেন BJP নেতাদের কর্মীদের মধ্যে লাঠালাঠি ফাটাফাটি। তাছাড়াও কিছুদিন আগে BJP-র নেতারা এসেছিল আমাদের সাঁইথিয়াতে, সেখানেও দেখেছিলেন পোস্টার। তাছাড়াও আমাদের বীরভূম জেলার নামটা আমি জানি না, বীরভূম জেলার যিনি BJP-র নেতৃত্বে আছেন, তেনার বাড়িতেও পোস্টার পড়েছে, তেনার গাড়িতেও পোস্টার পড়েছে। তো এটা নতুন কিছু বিষয় নয়, ওদের হয়তো দু পাঁচজন লোক আছে, পাঁচজন পাঁচ দিকে চলছে। আর বীরভূম জানা সারা বাংলায় BJP কোনো সংগঠন তো নেই। ওরা যখন ভোটের বাজনা বাজে তখন আসে, এসে মানুষকে অর্থের প্রলোভন দেখিয়ে ভুল বুঝিয়ে জাতি ভেদ নিয়ে মানুষের মধ্যে ভেদাভেদ করে তাদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে যেটুকু ভোট পারে লুটপাট করে, এছাড়া আর কিছু নয়। 365 মানুষ পাশে থাকে না। এরা ভোটের বাজনা বাজলে আসবে, ভোটের বাজনা যেই বন্ধ হয়ে যাবে হেরে গোহারা হবে, চলে যাবে। 21-এ নির্বাচন দেখেছিলেন, তখন বলেছিল বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে না, কিন্তু বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া দ্বিতীয় কাউকে প্রজেক্ট করছে না, সেটা প্রমাণ করে দিয়েছে। 21-এ নির্বাচনেও কলকাতা থেকে অনেক সাংবাদিক বন্ধু এসেছিলেন, তারা এসে অধীর আগ্রহে বসেছিলেন, হয়তো এখানে খুনোখুনি রাহাজানি হবে। এসে দেখলেন কোনো কিছুই হলো না, মানুষ লাইনে দাঁড়িয়ে নিজের ভোট নিজে দিয়েছে এবং বাংলার যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের জয়ী করেছে। বাংলা 52টা জেলা পরিষদের মধ্যে 51 জেলা পরিষদ তৃণমূল পেয়েছে, 19টা পঞ্চায়েত সমিতি তৃণমূল পেয়েছে, 167টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে 161টা গ্রাম পঞ্চায়েত তৃণমূল পেয়েছে।
শুনলেন কাজল শেখ, তিনি ফিরিস্তি দিলেন কিভাবে তৃণমূল কংগ্রেস জিতেছেন, ভয়ঙ্করভাবে সাফল্য তারা পেয়েছেন, এখানে কোনো গুলিগোলা কিছু হয়নি, উন্নয়নকে কেউ রাস্তায় দাঁড় করায়নি, পুলিশকে কেউ বোমা মারেনি, তারপরেও বীরভূমের মানুষ বিজেপিকে ভোট দিয়েছেন, কারণ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন, বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছেন, কারণ বিজেপি বিভেদের রাজনীতি করে, সব যা কথা বলার বলছেন। এবং ওনার ওই কথার টোনটা শুনে মনে হলো একসময় সিপিএম এর নেতারা ঠিক এইরকম ভাবে কথা বলতেন। আসলে তৃণমূলের কিছু নেই, এরা আসে ভোটের সময় আসে, আসে মিটিং টিটিং করে, আসে কিছু হইচই করে, হল্লাগুল্লা করে, মানুষকে কিছু ভুল বোঝায়, কিছু সমাজ বিরোধীদের নিয়ে জড়ো হয়, তারপর ভোট শেষ হয়ে গেলে হাওয়া হয়ে যায়। ঠিক একই রকমের প্রতিধ্বনি, আসলে শাসকদের প্রতিধ্বনিটা একই রকম, মানুষ যখন ক্ষমতায় থাকে তখন এই ধরনের কথাই বলে। ঠিক এই একই প্রতিধ্বনি কাজল শেখের গলাতেও শোনা গেল। এবারে আমরা চলে আসবো আসল যে বিষয়টাতে আমি দেখানোর জন্য, যে আমার দর্শক বন্ধুরা যেটার জন্য আগ্রহে উৎসাহে যেটা বসে রয়েছেন নিশ্চয়ই, সেটা হচ্ছে যে বিজেপির একটা স্টল অনুপম হাজরার হয়েছে, তার অনুপ্রেরণা একটা স্টল হয়েছে বিজেপির যারা বঞ্চিত। আমরা এতদিন সরকারি এসএসসি টেট তাদের বঞ্চিতদের অবস্থান দেখেছি, ধর্মতলা মঞ্চে চলছে দেখেছি, বিজেপির বঞ্চিতরাও এবারে তারাও অবস্থান করছেন, মানে বুক স্টল নিয়ে তারা বসেছেন। সেই বঞ্চিতরা তারা ঠিক কি বলছেন এটা একটু আমরা একটু শুনে নিই।
বিজেপির দুটি স্টল দেখা যাচ্ছে, কিন্তু কেন এই স্টলটা কাদের?
এই স্টলটা হচ্ছে আমরা বঞ্চিত অবহেলিত যারা কোণঠাসা কর্মী রয়েছে, এই আমাদের এটা অনুপমদার অনুপ্রেরণায় আমরা এই স্টলটা করেছি। কারণ আমি তো নিজে একজন বিজেপি জেলা বোলপুর সাংগঠনিক জেলা সম্পাদিকা ছিলাম, কিন্তু জেলা সম্পাদিকা থাকাকালীন আমাকে বিভিন্নভাবে আমাদেরকে কোণঠাসা করে রাখা হতো, কাজের দিক থেকে বলুন, যে কোনো কর্মীদের উৎসাহের দিক থেকে বলুন, এবং আমাদের বসিয়ে রাখার চেষ্টা করা হতো। এই নিয়ে আমরা দীর্ঘদিন আমরা ক্ষোভও দেখিয়েছিলাম, জানিয়েও ছিলাম, কোনো কিছু হয়নি। এরপরে আমরা এখন জেলা থেকে সরে গেছি, নিজেরাই সরে গেছি। তাই আমরা এই স্টলটা করেছি। একান্তই আমাদের ইচ্ছা যে সামনে লোকসভা যে ভোট রয়েছেন সেই মোদিজিকে জেতানোর লক্ষ্যে আমাদের এটা, যে সমস্ত কোণঠাসা বঞ্চিত অবহেলিত যারা কর্মী আছে তাদের একত্রিত করে আমরা আগামী লোকসভা নির্বাচনে মোদিজিকে বিপুলভাবে জয়লাভ করতে চাই এবং দেশের তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে আমরা মোদিজিকেই দেখতে চাই।
দেখলেন তারা বলছেন যে তারা নেতৃত্বে ছিলেন, কিন্তু তাদেরকে সেভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না, কাজ করতে দেওয়া হচ্ছে না। তারা কিন্তু মোদিজির ওপর আস্থা প্রকাশ করছেন। আমার মনে হয় বিজেপির সাংগঠনিক নেতৃত্ব এই সমস্ত কিছুকে ব্যক্তিগত যদি কোনো সমস্যা থাকে সেই ব্যক্তিগত সমস্যাকে দূরে সরিয়ে রেখে দলের স্বার্থে, বৃহত্তর স্বার্থে যে কোনো সমস্যাই কথা বলে আলাপ আলোচনার মধ্যে যে কোনো সমস্যা মিটিয়ে নেওয়া যায়, যদি ইচ্ছে থাকে, সদিচ্ছা থাকে। আর যদি কেউ মনে করেন ও দলে না থাকলে আমার বাড়তি সুবিধে, এরকম একটা মানসিকতা দিলে বিজেপির মধ্যে কাজ করে। আমি দেখেছি বিজেপির রাজ্যের বিভিন্ন জায়গায় আমি দেখেছি বিজেপির এক নেতৃত্ব মনে করেন যে, যদিও বিজেপির একদম নিচুতলার বহু নেতৃত্ব সম্পর্কে আমার প্রচুর প্রশ্ন আছে, তারা প্রকৃত অর্থে কতটা বিজেপি আর কতটা ঝড়ে কাক মরবে আর ফকিরের কেরামতি বাড়াবে, এই ধরনের নেতা কতজন আছে সেটা কিন্তু প্রশ্নের বিষয়। আমি এই বিষয়ের মধ্যে ঢুকতে চাই না, এটা তাদের একদম সাংগঠনিক বিষয়। কিন্তু আমার অভিজ্ঞতা, বিজেপিতে একটা বিরাট অংশের নেতৃত্ব এরকম আছে যারা টার্গেট করেন যে ঝড়ে কাক মরবে আর ফকিরের কেরামতি বাড়বে। তো সেই ধরনের নেতৃত্ব আছেন, ফলে সেই ধরনের নেতৃত্ব চাইবেন যে যারা কাজ করবেন, যত আমার প্রতিদ্বন্দ্বী যত কম হয়, অর্থাৎ দলে যত কম লোক থাকবে তত আমার সুবিধে, তাহলে আমার হাতে নেতৃত্ব থাকবে, দল যত বেশি বড় হয়ে যাবে তত আমার বিপদ আছে। এটা কিন্তু বিজেপির এক ধরনের নেতৃত্বের মধ্যে একটা প্রবণতা কাজ করে। কারণ ছোট দলের বড় নেতা হয়ে থাকার অনেকের ইচ্ছে আছে, দল বড় হলে নেতা ছোট হয়ে যেতে পারে, সেই আশঙ্কায় অনেকে ভোগেন যাতে আমার দলে কম লোক আসে, সেই চেষ্টাও কিন্তু অনেকে করেন। যদি সেরকম কোনো সমস্যা থাকে সেটা ওদের সাংগঠনিক বিষয় ওরা দেখবে। এবারে যে বিষয়টা যেটা যাদেরকে দেখাবো আমি সেটির বক্তব্যটা আপনারা শুনুন, সেটা শোনার পরে আমি আমার শেষ প্রতিবেদনের শেষ অংশে আসবো।
পাশাপাশি বিজেপির দুটি স্টল, এই স্টলটি কাদের?
এই স্টলটি হচ্ছে বোলপুর সাংগঠনিক জেলা। এই সাংগঠনিক জেলা দুই ভাগে ভাগ হয়েছে। সেই সাংগঠনিক জেলার সভাপতি যুব মোর্চা এবং মাদার যে সভাপতি আছেন তার নেতৃত্বে স্টলটি হয়েছে।
তো ওই স্টলে ওই স্টলটি কাদের?
ওই স্টল এই স্টল বলে কিছু নয়, বিজেপি আমরা সবাই এটা। হ্যাঁ,
হয়তো অনুপম হাজরা।
অনুপম হাজরা আমাদের বিজেপির সদস্য।
তো আলাদা দুটি স্টল কি এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
দুটি না, গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু নেই, গোষ্ঠীদ্বন্দ্ব বলে কোনো কিছু নেই।
ওরা তো বলছে আমরা বঞ্চিত, তাই আমরা আলাদা স্টল করেছি।
তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার এটা, এই বিষয়ে আমি কোনো কিছু বলতে পারবো না। এই বিষয়ে বলার জন্য রাজ্য নেতৃত্ব বা জেলা নেতৃত্ব আছেন, ওনারা বলবেন।
দেখলেন বিজেপির জেলা সাংগঠনিক নেতৃত্বের পক্ষ থেকে যিনি বললেন, আমার খুব অসাধারণ লেগেছে বক্তব্যটা, খুব চমৎকার বলেছে। আমি জানি না ওই কথাটা ওনাদের সিদ্ধান্ত অনুযায়ী শিখিয়ে দেওয়া কথা নাকি ওর নিজের থেকে এই এক্সপ্রেশনটা এলো, এই কথাটা উনি বললেন। যদি এটা ওর নিজের অভিজ্ঞতা থেকে বা তার পলিটিক্যাল ম্যাচিউরিটি থেকে এই কথা বলে থাকেন এই ব্যক্তি, এই যে ছেলেটি বললেন, তাহলে আমি বলবো ফার্স্ট ক্লাস, অসাধারণ, রাজনৈতিক বোধ অসাধারণ। ঠিক যে ডিপ্লোম্যাসি রেখে কথা বলা উচিত একজন নেতৃত্বের এই রকম পরিস্থিতিতে, ঠিক সেইভাবেই তিনি কথা বলেছেন যে আমরা, ওরাও বিজেপি, আমরাও বিজেপি, আমরাও কাজ করছি, ওরাও কাজ করছে, এটা সাংগঠনিকভাবে ওটা হচ্ছে। ওনাদের বিষয়ে যখন প্রশ্ন করা হয়েছে বলেছি সেটা ওনাদের ব্যাপার, ওনারা কি করেছেন না করেছেন, ওনাদের যদি অন্য কোনো বিষয় থাকে এটা রাজ্য নেতৃত্ব জেলা নেতৃত্ব বলবে, এটা আমার দায়িত্ব নয়। First class politically mature answer দিয়েছেন। বিজেপিকে আগামী দিনে যদি এই ম্যাচিওরিটি বিজেপির নেতৃত্বের মধ্যে সত্যি সত্যি আসে, তাহলে আগামী দিনে বিজেপি এই রাজ্যে সম্ভাবনা আছে, বীরভূম জেলার ক্ষেত্রে অন্তত বলা যায় বীরভূম জেলাতে সম্ভাবনা আছে। না হলে নির্বাচনের পর প্রত্যেকবারই ওই ঘন্টা বাজানো ছাড়া আর কোনো কাজ থাকবে না। নমস্কার।